Agartala শহরকে যানজট থেকে রেহাই দেওয়ার উদ্দেশ্য নিয়ে 2023 সালে 12 অক্টোবর শহরের অদূরে নাগিছড়ায় একটি ফিশ ট্রানশিপমেন্ট ইয়ার তৈরি করা হয়েছে। বহির্রাজ্য থেকে মাছের লরিগুলি সরাসরি নাগিছড়া ফিশ ট্রানশিপমেন্ট ইয়ারে চলে যায়। সেখান থেকে ছোট ছোট গাড়িতে করে এইসব মাছ মহারাজগঞ্জ বাজার, বটতলা বাজার, দুর্গা চৌমুহনী বাজার, মঠ চৌমুহনী, লেক চৌমুহনী বাজারে নিয়ে যাওয়া হবে। তাতে করে শহরের যান থেকে যেমন মুক্ত থাকবে, তেমনিভাবে দুর্গন্ধ থেকেও শহরকে মুক্ত রাখা যাবে। এই মহৎ উদ্দেশ্য নিয়েই নাগিছড়ায় ফিশ ট্রানশিপমেন্ট ইয়ার তৈরি করা হয়েছিল। সেই মতো সেখানে লরি চালকদের এবং সহচালকদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে। সেই সঙ্গে ভেতরে সিসিটিভি লাগানো হয়েছে। সেই সঙ্গে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। প্রথম কয়েকদিন ফিশ ট্রানশিপমেন্ট ইয়ারে বহির্রাজ্য থেকে সব মাছের গাড়ি সেখানে আনলোড করা হতো। দুর্গাপূজার আগে হঠাৎ করে ফিশ ট্রানশিপমেন্ট ইয়ারে মাছের গাড়ি আর প্রবেশ করছে না। আচমকা মহারাজগঞ্জ বাজার, বটতলা বাজারে এবং শহরের অন্যান্য বাজারে এই গাড়ি সরাসরি আসতে থাকে। গত 3 মাস ধরে মাছের গাড়ি নাগিছড়া ফিশ ট্রানশিপমেন্ট ইয়ারে আর যাচ্ছে না। ফলে সেখানকার নিরাপত্তা কর্মী থেকে শুরু করে অন্যান্য স্টাফদের কোনো কাজ নেই। তাছাড়া পরিচালক কমিটির কোনো কাজ আপাতত আর নেই। এই খবর আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদারের কাছে আসে। তিনি ব্যস্ত থাকার জন্য এ বিষয়ে তেমন একটা চিন্তা ভাবনার সময় পাননি। বুধবার নাগিছড়া ফিশ ট্রানশিপমেন্ট ইয়ার পরিদর্শন করলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সেখানে কি কি অসুবিধা আছে তা খতিয়ে দেখছেন তিনি। ফিশ ট্রানশিপমেন্ট ইয়ারে সাংবাদিকদের সঙ্গে মেয়র দীপক মজুমদার বলেন, গত কিছুদিন ধরেই ফিশ ট্রানশিপমেন্ট ইয়ারে কিছু কিছু সমস্যা দেখা দিয়েছে। পরিচালক কমিটি থেকে এই বিষয়ে বিস্তারিত মেয়রকে জানিয়েছেন। সেই মতো পরিস্থিতি পর্যবেক্ষণ করতে তিনি পুর নিগমের ইঞ্জিনিয়ার থেকে শুরু করে অন্যান্য আধিকারিকদের নিয়ে সেখানে ছুটে আসেন। সমস্যাগুলো নিয়ে তিনি কথা বলেছেন। কি কি করা হবে এই বিষয়ে পরিচালন কমিটির সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে পুর নিগমের নির্দেশ মতো ফিশ ট্রানশিপমেন্ট ইয়ারে বহির্রাজ্য থেকে সব মাছের লরি আসবে। যদি কোনো ব্যবসায়ী এই সিদ্ধান্ত মতো কাজ না করেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হবে পুর নিগম। Bureau report, Positive Barta.